আজকের এই ভিডিওতে আমরা ray o martin প্রশ্নবিচিত্রার পঞ্চম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিষয়ের যে 18 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ সোনারপুর বিদ্যাপীঠ HS এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে থেকে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক আছে পীর সাহেবের কবরস্থানকে বলে, এটা মাজার হবে। এরপর একে দিয়ে দুই বনে থাকে পাক লিখেছেন, এটা হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে একে দিয়ে তিন ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি যে নদীর ওপর গড়ে উঠেছে সেটি হলো এটা হবে জলঢাকা। এরপর একে দিয়ে চার বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হলো এটা হবে 15 জুন। এরপরে একে দিয়ে পাঁচ সমুদ্রের নিচে প্রচণ্ড ভূমিকম্প হলে হতে পারে, এটা হবে সুনামি। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। দুই দিকে এক পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো এটা কয়লা হবে। এরপর দুই দিকে দুই এটা হবে পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল ও কেরোসিন পাওয়া যায়। এরপর দুই দিকে তিন রিক্সা প্রথম 1900 সালে কলকাতায় আসে। এরপর দুই দিকে চার 1853 সালের 16 এপ্রিল তারিখে আমাদের দেশে প্রথম যাত্রী নিয়ে ট্রেন চলে। এরপরে 2 দিকে 5 তালপাতায় লেখা বইগুলিকে এটা পুঁথি বলে। এরপরে 3 দিকে আছে বাক্যগুলি লিখে ঠিক বা ভুল লেখো। 3 দিকে একে আছে প্রাচীন ভারতের যুদ্ধের কাজে হাতি ব্যবহার করা হতো, এটা ঠিক হবে। এরপরে 3 দিকে 2 আছে কয়লা একটি অপ্রচলিত শক্তির উৎস, এটা ভুল হবে। এরপরে 3 দিকে 3 আছে ISI মার্কা হেলমেট ব্যবহার করা উচিত, এটা ঠিক হবে। এরপর 3 দিকে 4 আছে পথের পাঁচালী সত্যজিৎ রায়ের লেখা, এটা ভুল হবে। এরপর 3 দিকে 5 আছে 2009 সালে সুন্দরবনে আয়লার ভয়ঙ্কর প্রভাব পড়েছিল, এটা ঠিক হবে। এরপরে 4 দাগে আছে নিচের প্রশ্নগুলির নির্দেশ অনুযায়ী উত্তর দাও। 4 দাগে 1 আছে বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো, এখানে অর্জুনটা হবে বেমানান শব্দ। এরপরে 4 দিয়েছে প্রথম জোটটির সম্পর্ক বুঝে চিহ্নিত স্থান পূরণ করো, এটা পেঁপে হচ্ছে নরম কাণ্ডের গাছ আর শাঁকালু হবে এটা লতানো গাছ। এরপরে 4 দাগে 3 আছে আমি এক হারিয়ে যাওয়া পাখি, আমার পালক খুব সুন্দর, পালকের লোভে মানুষ আমাকে মেরে ধ্বংস করে দিয়েছে, আমি কে? এখানে আমি হলো হুইয়া। এরপরে 4 দিকে 4 আছে আমাদের কলকাতা শহরের ট্রেনের মতোই দেখতে এক যান চলে, ট্রেনের থেকে ছোট কিন্তু দূষণ কম হয়, বলতে পারো আমি যানবাহনটির নাম কি? এটা হবে ট্রাম।
এরপরে 4-5 আছে, তুমি আর তোমার বন্ধু একসঙ্গে স্কুলে যাওয়া আসা করো। তোমার বন্ধু ক রাস্তায় দৌড়াদৌড়ি করে, খ বাস থেকে লাফ দিয়ে নামে, গ রাস্তায় কলার খোসা খেয়ে ফেলে। তুমি তাকে তার এইসব কাজের মধ্যে কোন কোন কাজ করতে বাধা দেবে? এইসব সবগুলি কাজ করতে বাধা দেব। এরপর 4-6 আছে, তারাগুলিও পৃথিবীকে টানে কিন্তু তাদের টান কম হয় কেন বলতে পারো? এর উত্তরটি হলো তারাগুলি পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করে বলে তাই তাদের টান কম হয়। এরপরে 5 থেকে আছে জোয়ার ভাটা বিষয়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5 থেকে 1 আছে গৌণ জোয়ারের মূল কারণ কি? গৌণ জোয়ারের মূল কারণ হলো চাঁদের আকর্ষণ। এরপরে 5 থেকে 2 আছে কোন স্থানে সমুদ্রের জল দিনে দুবার কমে যায়, একে কি বলে? একে ভাটা বলে। এরপরে 5 থেকে 3 আছে মুখ্য জোয়ারের কত পরে সেই স্থানে গৌণ জোয়ার হয়? এর উত্তরটি হবে মুখ্য জোয়ারে 12 ঘন্টা 26 মিনিট পর সেই স্থানে গৌণ জোয়ার হয়। এরপরে 5 থেকে 4 আছে আজ সকাল 10টায় মুখ্য জোয়ার হলে আগামীকাল ওই স্থানে কটায় মুখ্য জোয়ার হবে? এটা হবে আজ সকাল 10টায় যদি এখানে মুখ্য জোয়ার হয় ওই স্থানে পরের দিন সকাল 10টা 52 মিনিটে মুখ্য জোয়ার হবে। এরপরে 6 দিকে আছে নিচের অংশটি পড়ে প্রশ্নগুলির উত্তর দাও। পৃথিবী চারিদিকে ঘুরতে ঘুরতে চাঁদ যখন ঠিক সূর্য আর পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের ওপর পড়ে। এই ঘটনাকে বলে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ বিভিন্ন রকম হতে পারে, যেমন খণ্ডগ্রাস, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। খণ্ডগ্রাস গ্রহণ অনেকটা সময় জুড়ে চলতে পারে, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময়ে সূর্য মাত্র কয়েক মিনিটের জন্য সম্পূর্ণ ঢেকে যেতে পারে। এরপর যেটা হচ্ছে প্রশ্নগুলি 6 থেকে 1 যেটা আছে, সূর্যগ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকাতে নেই, কারণ আলোচনা করো। এর উত্তরটি হলো সূর্যগ্রহণের সময় অত্যন্ত তেজস্ক্রিয় ক্ষতিকারক রশ্মি নির্গত হয় যা চোখের রেটিনার ক্ষতি করে, এমনকি আমাদের অন্ধ পর্যন্ত করে দিতে পারে। এই কারণে খালি চোখে সূর্যগ্রহণ দেখতে নেই। এরপরে 6 দিকে যাচ্ছে সূর্যগ্রহণের সময় চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় থাকে, কথাটি সত্য না মিথ্যা লেখো। এটা হবে মিথ্যা হবে, কারণ হচ্ছে এটা হবে সূর্য, চাঁদ ও পৃথিবী এক সরলরেখায় থাকে। এরপরে 6 থেকে 3 যেটা আছে, প্রদত্ত ছবিতে কোথায় খণ্ডগ্রাস ও কোথায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয় তা লেখো। এই যে এইভাবে তোমরা চিহ্নিতকরণ করে দেবে। এই যে ক খ ক বিন্দুতে এখানে যেটা হচ্ছে এখানটা গ্রহণ হবে না, এবং খ বিন্দুতে হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে, গ বিন্দুতে হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে, ঘ বিন্দুতে হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হবে। এইভাবে তোমরা এই ছবিটাকে চিহ্নিতকরণ করে দেবে।
এরপরে 6 দিকে 4 আছে সূর্যগ্রহণ কীভাবে হয় তা লেখো। এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে পৃথিবীর চারিদিকে ঘুরতে ঘুরতে চাঁদ যখন ঠিক সূর্য আর পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া পৃথিবীর কিছু অংশের ওপর পড়ে, এইভাবে সূর্যগ্রহণ হয়। এরপরে 7 থেকে গেছে নিচের যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। 7 দেখা গেছে চন্দ্রগ্রহণ কিভাবে হয় তা শুধুমাত্র চিত্রের সাহায্যে দেখাও। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে। এরপরে 7 দিকে দিয়েছে তুমি সুন্দরবনে বেড়াতে গেছো, সেখানে গিয়ে তুমি কি কি গাছ ও প্রাণী দেখতে পাবে তার একটা তালিকা প্রকাশ করো। এই যে সুন্দরবন অঞ্চলে সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতা, হোগলা, হেতাল, বাইন ইত্যাদি উদ্ভিদ জন্মায়, এগুলির নাম লিখে দেবে। আর হচ্ছে যে সমস্ত হচ্ছে জীবজন্তু, যেমন এখানটা আছে কুমির, বাঘ, বনশুয়োর, চিতা বা হরিণ এবং বিভিন্ন রকমের পাখি দেখা যায়, এগুলি তোমরা লিখে দেবে। এরপরে 7 দিন আছে অ্যাসিড বৃষ্টি কিভাবে হয় লেখো, এর ফলে কি কি ক্ষতি হয়। এর উত্তরটি হলো এই যে কয়লার ধোঁয়ায় থাকে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এইসব অ্যাসিড বৃষ্টির জলে মিশে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি সৃষ্টি হয়। এরপরে যেটা আছে অ্যাসিড বৃষ্টির প্রভাব, এক হচ্ছে মানুষের ত্বকে রোগ দেখা দেয়, দুই চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোনস ক্যান্সার দেখা যায়, গাছের পাতা কালো হয়ে যায়, ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। এরপরে 7 থেকে 4 আছে কয়েক প্রকার প্রচলিত শক্তির পরিচয় দাও। এর উত্তরটি হলো এই যে প্রচলিত শক্তি কাকে বলে আগে বলে দেব। শক্তি উৎপাদনে যেসব উৎসগুলি মানুষ বহুকাল ধরে ব্যবহার করে আসছে এবং বর্তমানেও সেগুলির ব্যবহার খুব বেশি, সেগুলিকে প্রচলিত বা চিরাচরিত শক্তি বলে, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ প্রভৃতি। তাহলে প্রচলিত শক্তিগুলি হলো কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ প্রভৃতি। এরপরে 7 থেকে পাওয়া যাচ্ছে ধূমকেতু সম্বন্ধে তুমি যা জানো লেখো। এর উত্তরটি হলো এই যে ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। ধূমকেতু আসলে বরফ জমা পাহাড়ের মতো আকাশে ছুটে বেড়ানোর সময় সূর্যের কাছে চলে আসলে ঝাঁটার মতো দেখতে হয়। এরপরে 7-6 আছে আবহাওয়ার পূর্বাভাস বলতে কি বোঝো? একটি মাধ্যমের নাম লেখো যার সাহায্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। এর উদাহরণ হলো যেমন হচ্ছে টেলিভিশন, রেডিও, তোমরা এগুলি থেকে যে কোনো একটি বলে দেবে। এর আগের প্রশ্ন উত্তরটি হলো আবহাওয়ার পূর্বাভাস। এই যে কোনো স্থানের আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন অবস্থা যেমন ঝড় বৃষ্টি, ঠান্ডা গরম, হাওয়ার গতিবেগ, বায়ুচাপ, আর্দ্রতা প্রভৃতি সম্পর্কে আগাম তথ্য সরবরাহকে আবহাওয়ার পূর্বাভাস বলে। এরপরে 7 থেকে 7 আছে শিশু হলেও তোমাদের কিছু অধিকার আছে, শিশুদের এমন তিনটি অধিকার বর্ণনা করো। এর উত্তরটি হলো এই যে শিশুদের অবশ্য প্রয়োজনীয় অধিকারগুলি হলো, এক হচ্ছে বেঁচে থাকার অধিকার, দুই হচ্ছে খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, তিন হচ্ছে স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, চার হচ্ছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার, পাঁচ হচ্ছে নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, ছয় হচ্ছে নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, সাত হচ্ছে মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। এগুলি থেকে তোমরা যে কোনো তিনটি বলে দেবে। এরপরে 7 থেকে 8 আছে যখন বই ছিল না লোক কিভাবে পড়তো, তারপর প্রথম কিভাবে লেখা শুরু হলো। এর উত্তরটি হলো এই যে যখন বই ছিল না তখন মানুষ শুনে শুনে মনে রাখতো। এরপরে প্রশ্নটি হলো এই যে লেখা শুরু হওয়ার প্রথম দিকে এক প্রকার গাছের কাণ্ডে শিলা শুকিয়ে তার উপর লেখা হতো, গাছের এই ছিলাকে প্যাপিরাস বলা হতো। এছাড়া হচ্ছে প্রাচীন ভারতে তালপাতায় লেখা হতো, এই তালপাতার লেখা বইগুলিকে পুঁথি বলা হয়। এরপরে 7 থেকে 9 আছে সূর্যই সব শক্তির উৎস, ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো সৌরশক্তিকে ব্যবহার করে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়েছে। সৌরশক্তি উদ্ভিদের খাদ্য তৈরির মূল রসদ, জীবাশ্ম জ্বালানিতে কয়লা, পেট্রোলিয়াম প্রভৃতি যে প্রচুর শক্তি নিহত থাকে তার মূল উৎস সূর্য। সৌরশক্তি দ্বারা বর্তমানে আলো জ্বালানো, পরিবহন যান চালানো, যন্ত্রপাতি চালানো সহ বিভিন্ন কাজকর্ম করা হয়। তাই পৃথিবীতে সমস্ত শক্তির উৎস হলো সূর্য। এরপরে 7 থেকে 10 আছে জলচক্র বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়, উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফরূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। আর এই যে জলচক্রের চিত্রটা তোমরা পাশে অঙ্কন করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা যে 18 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। এবং ভিডিওটি শেষ করার আগে বলে দিই, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।